R G Kar কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম বিতর্কের জেরে টিএমসিপি থেকে সাসপেন্ড rajanya haldar, Prantik Chakraborty দুজনকে সাসপেন্ড করা হয়েছে বিজ্ঞপ্তি দিয়ে, এটা জানিয়ে দিল তৃণমূল ছাত্র পরিষদ। দলের অনুমোদন না নিয়ে তৈরি করা হয়েছিল শর্ট ফিল্ম, আর তৃণমূল সূত্রের এটাই খবর দেওয়া হচ্ছে। শ্রেয়সী গাঙ্গুলি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। শ্রেয়সী, এই শর্ট ফিল্মের বিতর্কেই কি সাসপেনশন?
দেখো, নির্দিষ্টভাবে কিন্তু সেক্ষেত্রে সেই বিষয়টা উল্লেখ করা নেই যদিও, কিন্তু কার্যত যেটা মনে হচ্ছে যে সেই যেটা যেটা মনে করা হচ্ছে যে এই কারণটাই কিন্তু এই শর্ট ফিল্ম, যে শর্ট ফিল্মে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে একটা, সেই শর্ট ফিল্ম ঘিরেই কিন্তু কার্যত এই সিদ্ধান্ত। আমরা জানি এই শর্ট ফিল্মের পরিচালক প্রান্তিক ছিলেন এবং রাজন্যা সেখানে অভিনয় করেছিলেন। ফলে সেই দেখা যাচ্ছে যে প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা দুজনকেই কিন্তু তাদের যে পদ, অর্থাৎ প্রান্তিক চক্রবর্তী তিনি পোস্ট অফ ভাইস, তিনি ভাইস প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টের পোস্টে ছিলেন ওয়েস্ট বেঙ্গল তৃণমূল ছাত্র পরিষদের। অন্যদিকে রাজন্যা ছিলেন, তিনি তিনিও ছিলেন ভাইস প্রেসিডেন্টের পোস্টে, সেটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি তৃণমূল ছাত্র পরিষদ সেলের। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু অ্যান্টি, যেটা বলা হচ্ছে যে অ্যান্টি পার্টি অ্যাক্টিভিটি করা হয়েছে, অর্থাৎ তারা দল বিরোধী কাজকর্ম করেছেন, সেই কারণেই কিন্তু কার্যত তাদেরকে তাদের এগেনস্টে ডিসিপ্লিনারি ব্যবস্থা নেওয়া হিসেবে ব্যবস্থা হিসেবে তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে এবং যতক্ষণ না পর্যন্ত ডিসিপ্লিনারি কমিটি এই সংক্রান্ত বিষয়ে নির্দিষ্টভাবে তাদের সুপারিশ বা বক্তব্য রাখছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সাসপেন্ড থাকবেন।
ধন্যবাদ শ্রেয়সী, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন রাজন্যা হালদারকে সাসপেন্ড করা হয়েছে, একটা শর্ট ফিল্ম তৈরি করা হয়েছিল আরজি করের বিষয় নিয়ে, আর সেই বিষয়ের উপর ভিত্তি করে এই শর্ট ফিল্মের পরিচালক প্রান্তিক চক্রবর্তী, যেখানে অভিনয় করেন rajanya haldar, এই দুজনকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে টিএমসিপি। ঠিক এই কারণেই সাসপেনশন কিনা সেটা স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে যে এই শর্ট ফিল্ম বিতর্কের জেরেই এই সাসপেনশন। প্রবীর চক্রবর্তী আমাদের অপর প্রতিনিধির সঙ্গে রয়েছেন। প্রবীর, কি বলা হচ্ছে, সাসপেনশনের কারণ কি এই শর্ট ফিল্ম, এটাই কি অন্যতম কারণ?
দেখো, তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হলো প্রান্তিক হালদার এবং রাজন্য হালদারকে। সেক্ষেত্রে প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্য হালদারকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের পক্ষ থেকে যেটা সাসপেনশন লেটার, সেখানে দেখা যাচ্ছে তারা বলছেন যে দল বিরোধী কাজের জন্য তাদের সাসপেন্ড করা হলো। কিন্তু যেটা বিষয় সেটা নজর এসেছে যে আরজিকর কাণ্ডের প্রতি আরজিকর কাণ্ডকে সামনে রেখে বা পরিপ্রেক্ষিতে প্রান্তিক এবং রাজন্যা সে দুজন মিলে একটি ছোট দৈর্ঘ্যের একটি ছবি তৈরি করেছিল, যে ছবি হচ্ছে আরজিকরকে সামনে রেখে, এবং সেই ছবির পোস্টার বলো বা সেই ছবি শুটিং এর সময় বেশ কিছু দৃশ্য সামনে এসছে, যেখানে কুণাল ঘোষ কিছুক্ষণ আগে তিনি বলেছেন যে এই ধরনের বিষয়টাকে সমর্থন করে না তৃণমূল কংগ্রেস। যে কোনো ব্যক্তির স্বাধীনতা আছে সিনেমা করার, কিন্তু এই ধরনের ঘটনাকে সমর্থন করে না তৃণমূল কংগ্রেস বলে কুণাল ঘোষ পোস্ট করেছিলেন। তার কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি সাসপেনশন লেটার ধরিয়েছেন প্রান্তিক এবং রাজন্যাকে। মনে করা হচ্ছে আরজিকর কাণ্ডে এমনিতেই তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে অস্বস্তিতে প্রশাসন অস্বস্তিতে, সেই জায়গায় দাঁড়িয়ে একটি বিচারাধীন বিষয়ে কে নিয়ে কি করে সিনেমা বা ছোট ছোট যদি ছোট দৈর্ঘ্যেরও হয় কি করে এটা তৈরি করে করতে পারেন রাজন্যা বা প্রান্তিক দলের অনুমতি না নিয়ে বা দলকে না জানিয়ে, সেই প্রশ্ন উঠছিলই। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে অস্বস্তির মধ্যে এই ধরনের বিষয় সামনে আসার পরই রাজন্যা এবং প্রান্তিক দুজনকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ শীর্ষ নেতৃত্বের নির্দেশে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।